ভাই, হাসনাত ভাই থেকে শুরু করে আসিফ ভাই, তারা তো ছাত্র অধিকার পরিষদে ছিল। সার্জিস হাসনাত সার্জিস ছিল কোথায়? ছাত্রলীগে ছিল। এটা কিন্তু মানতে হবে, অস্বীকার করার কোনো ওয়ে নাই। তো আপনার এই আন্দোলনে ছিলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, আপনার রক্তে কিন্তু ছাত্রলীগের কালিমা লেখা আছে। হয়ে গেছেন, এটা আপনার সাথে মিটিং আমি বলেছি, আপনাদের কার্যালয়ে যখন মিটিং হয় সেখানে কিন্তু আমি বলেছি, স্পষ্ট করে বলতে চাই, আপনি মহামানব হন নাই। এটা মানুষের প্রয়োজনে। আমি বারবার বলেছি, অন্ন বস্ত্র স্বাস্থ্য চিকিৎসা ভোটার অধিকার থেকে শুরু করে যে সতেরো বছর অন্ধকার যুগ ছিল, সেখানে ছাত্র, শিক্ষক, নাগরিক, কৃষক, শ্রমিক সবাই আন্দোলন সংগ্রামে সফল করার জন্য মাঠে নেমেছে। আপনাদের নেতৃত্ব একক নেতৃত্ব মাঠে নামে নাই। সুতরাং আপনাদের সাথে কি আলাপ হয়েছে আমাদের সাথে সেটা কিন্তু আমরা জানি। আপনারা যদি এই প্ল্যাটফর্ম থেকে একই সাথে এই যে দু হাজার অধিক জীবনের বিনিময়ে, পঁচিশ হাজার অঙ্গহানির বিনিময়ে যে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে জুলাই বিপ্লবের আর্থিক সহযোগিতা, সেখানে যদি সল ছটারা করেন এবং এই প্ল্যাটফর্ম নিয়ে ঝামেলা করেন, দেশের মানুষের কাছে বিপ্লবের কাছে বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চান, এই পবিত্র আপনাদেরকে আমরা বিপ্লবী বলি, সমন্বয়ক বলি, সম্মানের সাথে বলি যে না আপনারা নেতৃত্ব দিয়েছেন, সেটাকে সম্মান বুঝুন। এই ছাত্র জনতাকে, রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোকে দূরে সরিয়ে নিজেরা যদি একটা কিংস পার্টি তৈরি করতে চান, তাহলে কিন্তু এটা ভুল করবেন। আমি কথায় কথা আসে বলতে হয়, বাংলাদেশে একাত্তরের পর যতগুলো দল তৈরি হয়েছে, বাংলাদেশ জাতীয় দল, সেটা আমাদের প্রশ্নবিদ্ধ রয়েছে, আমরা স্বীকার করি এবং আমরা বুকে সাহস নিয়ে বলতে পারি। যেমন জিয়াউর রহমান, তিনি এই জাতির মুক্তির জন্য প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে। একইভাবে তাদের দল কিভাবে তৈরি হয়েছে সেটা আমাদের প্রশ্নবিদ্ধ রয়েছে। একইভাবে বলতে চাই, যেমন তাদেরকেও এত বছর পর এই জেনারেশন প্রশ্নবিদ্ধ করতে পারে, আপনাদেরকে তো এত বছর পর না, সাথে সাথেই এই জেনারেশন আপনাদের প্রশ্নবিদ্ধ করতেছে। তিন মাসের মাথায় আপনারা যতগুলো প্রশ্নের মধ্যে পড়েছেন, এতগুলো বাংলাদেশের ইতিহাসে কোনো সংগঠন এতগুলো প্রশ্নের মধ্যে পড়ে নাই। ইতিমধ্যে নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করেছেন। এটা আসলে হয় কি, দেখা যায় সমন্বয় পরিচিত হয়ে বিভিন্ন জায়গায় তো সহজ হয়ে যায়, রাস্তা খোলা থাকে, হ্যাঁ, সচিবালয় খোলা থাকে, গেট পাস থাকে, হ্যাঁ, বাস্তবতা আমি একদম this true বলতেছি। এটাকে এরকম না করে আপনারা এই প্ল্যাটফর্ম সর্বজনীন করে দেন, এটাকে দরকার ব্যান করে দেন, আপনারা রাজনৈতিক প্ল্যাটফর্ম খুলেন, কিন্তু এই সংগঠন এই প্ল্যাটফর্ম থেকে যতই আপনারা কমিটি দেওয়া শুরু করবেন ততই ঝামেলা বৃদ্ধি পাবে। কারণ এখানে ছাত্রলীগ থেকে শুরু করে যারা মোটামুটি কর্মী ছিল তারা এখানে ইনক্লুড হচ্ছে, এটা প্রমাণ আমাদের কাছে আছে। সুতরাং আমরা চাই না এই তরুণদের যে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে ধ্বংস করার জন্য এই প্ল্যাটফর্মকে অপবিত্র করতে চাই না আমরা। আমরা চাই এই প্ল্যাটফর্ম সর্বজনীন থাকুক, একই সাথে যার যার রাজনৈতিক পরিচয় আছে সেই সেই রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা দেশের জন্য রাজনৈতিক প্রতিযোগিতা করুন, অন্যথায় প্রতিহিংসা নয়। সেই প্রতিযোগিতা যারা হেরে যাবে, যারা সমালোচনা করবে, সমালোচনা করবেন। আমার দল ছাত্র অধিকার পরিষদ, যদি আমার ছেলে পান, আমরা যদি কোনো চাঁদাবাজি করি, কোনো প্রমাণ থাকে, আপনারা সমালোচনা করবেন, ওপেন ফিল্ডে করতে হবে।
যে না, এই লোকটা চাঁদাবাজ, এরা চাঁদাবাজি করেছে, এটা প্রশ্নবিদ্যা করতে হবে, জেলে ঢুকাতে হবে, এটা বলবেন। যেমন আমরাও বলি, যেমন শাহবাগে সেই ছাত্র দল এবং হচ্ছে আপনার স্বেচ্ছাসেবক দলের ছেলেপান তারা চাঁদাবাজি করেছে। আমি জুয়েল ভাইকে সামনাসামনি বলেছি যে ভাই দেখেন, আপনার এখানে ছেলেরা এটা করেছে, আমরা জানি এটা বিচ্ছিন্ন নেতাকর্মী, আপনারা ব্যবস্থা নিন। সাথে সাথে সে ব্যবস্থা নিয়েছে তারা। এটাই তো রাজনীতির সৌজন্য, সৌন্দর্য। আমরা পরের প্রজন্ম রাজনীতি এটাই চাইছি যে যে অপরাধ করবে তাকে বলতে হবে এবং অপরাধের বিচার করতে হবে। সুতরাং আপনারা নিজেদেরকে এই আন্দোলনের সবকিছু না মনে করে, এই যে ইজারাদার না মনে করে, এটা সর্বজনীন করে এদেশের মানুষের জন্য কাজ করুন, নিজের রাজনৈতিক দল করুন, সেখানে মানুষকে ইনভাইট করুন। কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে নোংরামি না করে, আমি এটা আহ্বান জানাচ্ছি, এই প্ল্যাটফর্ম নোংরামি না করে সর্বজনীন প্ল্যাটফর্ম করে যার যার মতো করে রাজনৈতিক দল খুলে সেখানে মানুষের কাছে কাজ করুন, মানুষের কথা বলুন এবং প্রতিযোগিতা করে রাজনীতি বিচরণ করুন। ধন্যবাদ সকলকে।